নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং আনন্দে আছেন। কিছু সামাজিক দায়িত্ব পালনের ব্যস্ততায় সাম্প্রতিক সময়ে আমরা চ্যানেলে নতুন ভিডিও প্রকাশ করতে সক্ষম হইনি। এই সাময়িক বিরতিতে আপনাদের ভালোবাসা ও ধৈর্যের জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আশা করি শীঘ্রই ভারত বিভাজনের নেপথ্য কাহিনী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারব। এই প্রসঙ্গে আপনাদের মূল্যবান সহযোগিতা ও সুপরামর্শের প্রত্যাশা করছি। আজকের আলোচনায় আমরা সংক্ষেপে ভারতবর্ষের একটি বিস্ময়কর ঘটনার উল্লেখ করতে চলেছি। আমাদের মহান ভারতবর্ষ যেমন যুগে যুগে বহু আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হয়ে আছে, একই রকমভাবে আমাদের মাতৃভূমিতে আজও বিভিন্ন আশ্চর্যজনক ঘটনা ঘটছে যা আমাদের গর্বিত ও মুগ্ধ করে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য হল শনি শিংগণাপুর গ্রাম। শনি শিংগণাপুর গ্রাম হল ভারতের অঙ্গরাজ্য মহারাষ্ট্রের আহমেদনগর জেলা শহর থেকে 35 কিলোমিটার দূরে নেওয়াসা তহসিল এ অবস্থিত। এই গ্রামটি হিন্দু ধর্মের শনিগ্রহের ঐশ্বরিক দেবতা শ্রী শ্রী শনিদেবের একটি জাগ্রত এবং জনপ্রিয় মন্দিরের জন্য বিখ্যাত। অতি আশ্চর্যজনক ঘটনা যে এই শনি শিংগণাপুর গ্রামে কোনো বাড়িতে কোনো দরজা নেই, এমনকি দোকানগুলোতেও তালা বা দরজার ব্যবহার করা হয় না। এটি বিশ্বাস করা হয় যে এই গ্রামটি শনিদেবের আশীর্বাদে সুরক্ষিত। গ্রামের মানুষের বিশ্বাস অনুযায়ী যদি কেউ চুরি করে বা চুরি করার চেষ্টা করে তবে শনিদেব তাকে কঠিন শাস্তি দেন। এই বিশ্বাস এতটাই দৃঢ় যে গ্রামে আজ পর্যন্ত চুরির মতো কোনো ঘটনা ঘটেনি। অনেক গবেষক এই ঘটনা নিয়ে আলোচনা করেছেন। কেউ কেউ বলেন গ্রামের এই ঐতিহ্য এবং বিশ্বাস গ্রামের মানুষদের মধ্যে এমন একটা সাম্প্রদায়িক ঐক্য গড়ে তুলেছে যার ফলে তারা একে অপরের প্রতি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছেন।
যা চুরির প্রবণতাকে নির্মূল করেছে। এই ঘটনা শুধু ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির পরিচায়ক নয়, বরং এটি মানুষে মানুষে বিশ্বাস এবং ন্যায় শক্তির প্রতীকও বটে। শনি শিংগণাপুর গ্রাম ভারতের ঐতিহ্য, বিশ্বাস এবং ন্যায়ের প্রতি মানুষের আস্থার এক অনন্য উদাহরণ। শনিদেবের প্রতি গ্রামের মানুষের অগাধ বিশ্বাস এবং তাদের নৈতিকতার প্রতি দায়বদ্ধতা এমন একটা পরিবেশ তৈরি করেছে, যেখানে চুরির মতন নিন্দনীয় ঘটনা ঘটে না। এই গ্রাম সামাজিক সংহতি ও সাম্প্রদায়িক ঐক্যের প্রতীক। এটি প্রমাণ করে যে বিশ্বাস ও ঐতিহ্য কীভাবে মানুষের জীবনের ধারাকে ন্যায়ের পথে চালনা করতে পারে এবং সাথে একটি অপরাধমুক্ত সমাজ গড়তে মুখ্য ভূমিকা পালন করতে পারে। শনি শিংগণাপুর শুধু ধর্মীয় নয়, সামাজিক ও মনস্তাত্ত্বিক গবেষণারও একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরিশেষে আমরা এটাই বলবো, এই গ্রাম ভারতের ঐতিহ্য এবং সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন, যা সমগ্র বিশ্বের জন্য বিশ্বাস ও নৈতিকতার অনন্য দৃষ্টান্ত। আসলে এটাই আমাদের ভারতবর্ষ। ধন্যবাদ।